সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর, নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ছাতরা গরুর হাটে। এই হাট বসে প্রতি সোমবার। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? এটা নিলেন? দেখতেছেন? প্রতি সোমবার দুপুর বারোটার পরে উনি গাভিন দেখতেছে। এটা ভালো মানের একটি শাহিওয়ালের মতো গাভিন, এটা মাতাজির এই ব্যবসায়ী নিবে। তো যাই হোক, আমি এখন আপনাদের কিছু দেশি গাভী বাছুর দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁত গাভীটা?
চার দাম
চার দাঁত না? দুধ কতখানি হয়? টয় দেড় কেজি হয় না?
দেড় কেজি হবে, বেশি বলে লাভ নেই।
না না ঠিক আছে। বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
বাচ্চার বয়স তিন মাস পার হয়েছে,
তিন মাস পর না? দাম কেমন চাইলেন?
পঁচাশি হাজার,
হ্যাঁ পঁচাশি। কাস্টমার কেমন বলে?
সত্তর বাহাত্তর আটষট্টি তেহাত্তর
আপনার টার্গেট, বেচা বিক্রি টার্গেট
আশির লগে ভাগে এক আধ হাজার শর্ট।
আশির সাথে। এই গরুটি মাতাজি হাট থেকে আসছে না? মাতাজি না, এই গরুটা দিঘির হাট থেকে আসছে। হ্যাঁ মাতাজি নাকি দিঘির হাট?
না না, বাড়ি থেকে এসছে।
এই গরুর ভিডিও আমি ছাত্রাহাটে করছি। যাই হোক, এটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না?
জি।
দুধ কতখানি হয়?
দুধ ভাই দুই কেজি দেড় কেজি,
বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
আড়াই মাস।
আড়াই মাস না? তাহলে তো এটা হিটে আসার কথা।
হিট আসছিল।
হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। বেচা বিক্রি
বেচা বিক্রি নব্বই,
নব্বই। কাস্টমার কত পর্যন্ত বলছে দাম?
ছিয়াশি সপ্তাশি বলছে।
ছিয়াশি সপ্তাশি পর্যন্ত বলছে না? মাশাআল্লাহ। এই যে একটি দেশি গাভী এবং বাছুরটা দেখেন, আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান মনে হয় না? জোয়ান না। দাম কেমন চাইলেন?
দাম আশি পঞ্চাশ
আশি চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
পঁয়ষট্টি মতো।
পঁয়ষট্টি পর্যন্ত বলে না। আচ্ছা, টার্গেট বেচা বিক্রির
এক হাজার বিক্রি এখন কি হবে বলা যাবে না।
এমনি নিয়ত করছেন কেমন? সত্তর পার না? সত্তর পার নিয়ত করছে উনি, সত্তর পার হলে বিক্রি হবে।
বাচ্চা বীজের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ভিতরে বাচ্চা শাহিওয়ালের দেখতেছি। হ্যাঁ, ধন্যবাদ। তো দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, এই বাজারটি বসে প্রতি সোমবার সোমবার দুপুর বারোটার পরে। আমি মাতাজি হাটের আরেকজন ব্যবসায়ী দেখলাম, ব্যবসায়ীর সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ছোট্ট একটা গাভী নিয়ে আসছে উনি। এখানে একটু আবার দেখি দেখি কি হয়। এ এ বাবা, এটা কি বাবা, ষাঁড় বাচ্চা?
আর বাচ্চা
কয়দিন বয়স বাচ্চার?
ছয় দিন।
ছয় দিন। গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে গাভীটা না? দেখেন, ভিডিও জায়গা খুব কম, ভিডিও করাটা একটু কঠিন। দাম কেমন চাইলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দিতে চায়?
আশি ভাঙবা হয়,
আশি ভাঙতে বলে না। আপনার টার্গেট?
আশির উপর।
আশির উপর। আশির উপর বিক্রি হবে। এখানে ষাঁড় বাছুর আছে কোনটা? আর ষাঁড় বাছুর এদিকে নাই। আমি ভাই, আপনার গরু ভাই, আপনার বাচ্চারা একটু এদিকে দেন, একটা ছবি তুলি। ভালো আছেন না?
গরু কই, গরু কই, গরু কই?
দেখি ভাই, দেখি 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 দেখি। শাহিওয়াল বাচ্চাটা দেখেন, গাভীটা হচ্ছে এটা। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত?
জোয়ান হয়েছে, জোয়ান আট দাঁত,
জোয়ান। দুধ কেমন হয়? কেজি দেড়েক হয়?
দুই কেজি।
দুই কেজি না? দাম কেমন চাইলেন ভাইয়া?
দাম একশো বিশ,
একশো বিশ না? কাস্টমার কেমন কি বলে?
একশো ভাঙবা কয়।
একশো ভাঙতে বলে না। আপনার টার্গেট
টার্গেট একশো।
একশো না? একশো হলে বিক্রি হবে, একশো ভাঙবে না। আচ্ছা দেখি এইখানের দিকে দেখি।
দেখি তো বাবা একটু। না বাবা এমন করিস না, আমি কিচ্ছু করব না। হ্যাঁ তলা এটা ভালো দেখলাম। এটা জুয়ান হয়ে গেছে নাকি? ছয় দাঁত না নাকি আট দাঁতের খিল পড়ছে? ছয় দাঁত না। বাচ্চার বয়স কেমন? বাইশ দিন। বাইশ দিন বাচ্চার বয়স। তো দাম কেমন চাইলেন? একশো পনেরো। কাস্টমার কেমন বলে দাম? একশো ভাঙতে বলে, একশো বলে। আপনার টার্গেট উপরে না? একশোর উপরে বলে। রাস্তার উপরে ভিডিও করতে হচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম। বাবা এটা কয় দাঁত? আট দাঁত না। বাচ্চারা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। দাম কেমন চাইলেন?
পঁচিশ পঁচিশ
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কেমন দাম বলে?
দশ বারো,
দশ বারো না। আপনার টার্গেট কেমন আছে?
তারপর ষোলো আঠারো।
ষোলো আঠারো না? এক লক্ষ ষোলো আঠারো হলে এটা বিক্রি হবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না ভাই? এটা কি মাত্র আনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ কেবল এটা জোয়ানদা
কয় দাঁত এটা? জোয়ান না? বেচা বিক্রি কেমন কি হইতে পারে?
বেচা বিক্রি কেবল নিয়ে আসতেছি, কত হবে কেমনে কম
কি লাখ ভাঙ্গা নাকি?
লাখ ভাঙ্গায় বেচা লাগে।
লাইক ভাঙ্গা বেচা লাগবে। এক লাখের কমে বিক্রি করতে হবে। আল্লাহ আকবার। দেখেন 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 বাবা, দেখেন দেখেন। আপনি একজনের, ও আচ্ছা দুজনে দুইটা আনছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছেন না ভাই? দেখি বাবা আমি একটু ভিডিও করে এটা। ভাই বাচ্চারা একটু ছেড়ে দেন না। আসসালামু আলাইকুম। দাদা এটা কি জোয়ান নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত কেবল? মাশাআল্লাহ। দুধ তো বেশ ভালোই দুধ হয় মনে হয়, আড়াইশের করে দুধ হয় না?
হ্যাঁ, দুধ আড়াইশো করে হচ্ছে।
বাচ্চার বয়স কয়দিন?
আজ তিন দিন।
তিন দিন না? বাচ্চা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা আর একটু দেখেন আপনারা। দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ না? কাস্টমার কেমন বলে দাম?
ওই নব্বই নিচে,
নব্বই নিচে না? আপনার টার্গেট
নব্বই ওপার হলে দিয়ে দেবো।
নব্বইয়ের উপর হলে দিয়ে দেবেন না? এখানে একটি চমৎকার একটি শাহিওয়াল গাভী আসছে মাত্র, এই মাত্র আসলো। এটা কাস্টমারের কত দাম বলছে সেটা তো আর বলা যাবে না, তারপর গরুটা আপনাদের একটু দেখাই।
ভাই ভাই আপনি একটু গাভীটা দেখেন, চমৎকার একটা গাভী। এই যে আসেন আসেন দিকে আসেন, তারা দেখেন, আর বাচ্চারা দেখেন, শাহিওয়াল বাচ্চাটা। এই যে। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত এটা? জোয়ান না? দুধ কেমন হয় এমনি? তিন চার কেজি হয়? তিন কেজি হয় না? তো গরু তো মাত্র নিয়ে আসলেন, এমনি কেমন টার্গেট আছে আপনার বেচা বিক্রি আনুমানিক?
একশো পঁচিশ।
একশো পঁচিশ টার্গেট আছে না? দেখেন অসাধারণ গরুটি, অসাধারণ। আচ্ছা, এখানে আরেকটি শাহিওয়াল আসছে, আমি শাহিওয়ালটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখি তো ভাই, বাচ্চাটা কি এই পাশে আনা যাবে? দেন দর্শক দেখেন বাচ্চাটা, বাচ্চারা বয়স কয়দিন হইতে পারে আনুমানিক?
চার দিন।
চার দিন। ষাঁড় বাচ্চা, শাহিওয়াল গাবি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত গাবিটা?
দুই দাঁত।
দুই দাঁত কেবল, মাশাআল্লাহ। দুধ কতখানি হয়? তিন কেজি চার কেজি হয় না?
চার কেজি।
এটার দাম কেমন চাইলেন?
দাম দেড়শো টাকা।
দেড়শো না? কাস্টমার কেমন কি দাম বলে টলে? মাত্রই তো আসলেন মনে হয়, বিশ বাইশ বলে না?
বিশ বাইশ।
আপনাদের টার্গেট কেমন এমনি? তিরিশটা, তিরিশ টার্গেট। দেখার মতো একটা গরু। দর্শক, আপনি কি এই ধরনের গরুর ব্যবসায়ী করেন নাকি? আপনার নাম কি?
মোহাম্মদ ভাসানি।
জি,
ভাসানি
আমি কথাটা বুঝি নাই।
ভাসানি ভাসানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ sir, zero one seven four one বাষট্টি উনত্রিশ তিরপান্ন।
বলেন। Zero one seven four one বাষট্টি উনত্রিশ তিপ্পান্ন। দর্শক, এই ভাইয়ের সাথে যদি কথা বলেন আপনারা এই ধরনের ভালো ভালো উন্নত মানের গাবিগুলা পেয়ে যাবেন।
নিচে গায়ে নাই।
হ্যাঁ, আচ্ছা, এই এই গাবিটা, এই গাবিটার কি হয়েছে ভাই? বিক্রি বিক্রি হয়ে গেছে নাকি?
বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা না? বকন বাচ্চা না দাদা? বকন বাচ্চা। গাভীটা হচ্ছে কয় দাঁত গাভীটা? চার দাঁত। এটা দুধ কেমন হয় আনুমানিক?
চার কেজি।
চার কেজি হয় না? দাম কেমন চাইলেন?
আমরা আছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ না? কাস্টমার কেমন কি দিতে চায়?
বিশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার,
আঠারো বিশ হাজার না? আপনার টার্গেট?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ, এক লক্ষ তেইশ চব্বিশ। যদিও বকনা বাচ্চা, চার দাঁত। হ্যাঁ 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 বাচ্চা হবে। দর্শক বলে দে, এই হয়ে গেছে? হয়নি এখনো। ও দর্শক আসসালামু আলাইকুম। কটা কিনলেন?
লড়বে না।
এ বাবা, তাই কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছি।
তাই দুইটা। বাবারে, বাজার খারাপ, কাস্টমার নাই।
গরু কাস্টমার কম।
দর্শক এখন যদি কেউ গাভী গরু কিনতে আসেন তাহলে ছাত্রাহাটে আসতে পারেন এবং দাম কম আছে, আমার মতে দাম কম আছে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।